দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর। এটার বাচ্চা কোনটা ভাই? এই যে বেটা না বেটি?
বেটা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত দাঁত
তিন দাঁত।
তিন দাঁত, তিন দাঁত।
তিন দাঁত।
দুধ কয় কেজি হবে ভাই?
ছাড়ি দে, আরে ছাড়।
খেলুক তাই খেলুক। এবার ছেলে পেলে মামলাটা যা আমরা
কয় কেজি দুধ হবে?
দুধ কতখানি আছে বা?
35 35 দুইবারে 35।
দুইবারে দুইবারে 35,
35 লিটার।
360,
আমরা দেখছি
360 চাই, 300 ভাঙতে বলছি।
300 ভাঙতে বলছেন, 360 চাইছে।
360 চাই। ভাই মিথ্যে না ভাঙি দেওয়া জানো বা?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা আড়িয়ে বাচ্চা, এই যে শুকিয়ে আছে
সার বাচ্চা দেখ বাচ্চা
ষাঁড় বাচ্চা।
পেছনে তোলেন, পেছনে তোলেন, তাহলে বোঝা যায় পেছনে।
এই যে তলা তলা দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় কেজি রে? দুধ কয় কেজি? 12 লিটার দুধ,
একবারে 12, দুইবারে 8।
একবারে 12 লিটার,
দাম কত বা?
12 লিটার দুধ হবে আমরা দেখছিলাম গাভী বাছুর, 12 লিটার দুধ হবে।
320 চাই,
320 চাই। কত বলছেন?
300 ভাঙতে বললাম।
বাচ্চাটা দেখি একটু।
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন শেষ মাস?
300 ভাঙতে বললাম,
300 ভাঙতে বলছেন। আর দেখছি 250।
250 বলছি। আসতেছে মা, আসছে। বাচ্চা কি ভাই? বেটা বাচ্চা। দাম কত ভাইয়া?
দাম চাই 2,10,000।
দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি হবে দুই বেলায়?
দুইবারে উনি বলছে 15-16
15-16, 15-16 দুধ হবে।
হবে। তলা ভালো,
তলা ভালো,
দুধের নালা ভালো আছে।
দুধের নালা ভালো আছে না?
হ্যাঁ হবে বা দেওয়া যাবে ভাই।
বাচ্চাটা কই? বাচ্চাটা
বেটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বয়স কি ভাই এটা? দুধ কতখানি আছে বা?
আসসালামু আলাইকুম। বেটা বাচ্চা দেখছিলাম এখানে।
মরে ভিডিও দিবেন না।
বেটা বাচ্চা।
আড়িয়ে বাচ্চা।
বাইরে বাচ্চা, বাইরে বাচ্চা।
দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি হয়?
6 দাঁত বা। হ্যাঁ, দুধ 16 16 লিটার,
দুধ 16 লিটার। 16 লিটার হবে।
দাম কত রাখছেন ভাই?
250।
250। 200 ভাঙিয়ে না দেওয়া যায় না ভাই?
বাবা গাড়া 10 টাকা এখন সমস্যা নাই বা,
200 না ভাঙলে কথা কই।
অবশ্য কথা পারে, সমস্যা নেই।
200 ভাঙ্গে, 200 ভাঙ্গে দেখছিলাম এখানে। কত চাইছে উনি শেষ মাস?
উনি লাস্টে 250 চাইছে, আমি 200 একটু ভাঙতে বলছি।
200 একটু ভাঙতে বলছেন। দেখছিলাম এখানে।
এটা কি আড়িয়ে বাচ্চা? বয়স জুয়েল।
বয়স জুয়ান।
বয়স 6 দাঁত।
বাচ্চাটা দে, বাচ্চা বেটা।
দাম কত ভাই? বেচা কথা কও। 1,80,000 দেই দেওয়া যাবে ভাই? 85 দিলে হবে।
দুধ কয় কেজি হবে? দুধ 12, দুধ 12।
দুইবারে 12, দুইবারে 22,
দুইবারে 22, একবারে 12।
90 দিলে হবে। 1,90,000 বলা হলো।
কত চাইছে উনি শেষ মাস?
উনি যা ছিল 35,
জাত হয়ে 35।
2,35,000।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ 14, বয়স 6 দাঁত ছিল, জোয়ান হচ্ছে।
ও
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা কোনটা? ওটা বেচা হয় না, ওটা বেচা হয় না। তাহলে কিসের বেটা বাচ্চা?
বাচ্চা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
না না, দুইটা।
কত বলছেন?
এটা দাম বলা হয়েছে 1,85,000, উনি চাইছে 40, 240।
কত চাইছে উনি শেষ মাস? 40, 240। আরেকটা দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে রহিম ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ, এগুলো সংগ্রহ।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হলো 2 দাঁত, এটা দুধ বলছে 17।
দুধ কয় কেজি বলছে? 17। বাচ্চা ওটা শুয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাভী দুইটা বাচ্চা এখানেই আছে।
গাভী দুটো বাচ্চা, এই দুটো সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, এটাতে দাঁত কটা?
এটা দাঁত 6 দাঁত, এটা হয়েছে 1,85,000।
6 দাঁত। এটা দুধ কয় কেজি হবে?
এটা দুধ বলছে 18।
1,85,000।
হ্যাঁ
দুধ বলছে 18। বাচ্চা দুটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আর ওই পাশেরটা কত এটা?
এটা হয়েছে
হ্যাঁ, 1,75,000।
1,75,000। হ্যাঁ, এগুলো সব যাবে কুমিল্লায়।
আচ্ছা, যাচ্ছে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।